রাজ্য জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। এই তাপপ্রবাহে বাজারে আসা ক্রেতা বিক্রেতাদের কথা মাথায় রেখে আজ শনিবার আমবাসা হাট বাজারের দিন আমবাসা ডিভিশনাল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজন করা হয় জলছত্র কর্মসূচির। এদিন কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সদস্যরা গাড়ি করে বাজারে আসা ক্রেতা বিক্রেতাদের মধ্যে ঠান্ডা পানীয় শরবতের ব্যবস্থা করে। তারা আমবাসা, কুলাই, ডলুবাড়ি সহ বিভিন্ন বাজারে গিয়ে বাজারে আসা ক্রেতা বিক্রেতাদের মধ্যে ঠান্ডা পানীয় শরবত বিতরণ করেন। তাদের এই উদ্যোগকে প্রশংসা জানান বাজারে আসা ক্রেতা বিক্রেতারা।
নমস্কার, আমরা আমবাসা ডিভিশনাল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই যে গরমের যে প্রকোপ, এর থেকে আমাদের আমবাসা এলাকার সকল অংশের মানুষদেরকে আমরা অল্প এই গরমে স্বস্তি দেওয়ার জন্য আমরা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজকে একটু জল শরবতের ব্যবস্থা আমরা করেছি।
এখন পর্যন্ত আপনারা কতটুকু এরিয়া ঘুরেছেন?
আমরা আমবাসা, কুলাই থেকে শুরু করে ধলাই জেলা হাসপাতাল সংলগ্ন থেকে শুরু করে ডলুবাড়ি থেকে শুরু করে আমরা বিধানসভার অন্তর্গত সমস্ত জায়গাতে আমরা যাচ্ছি। আমরা আজকের এই কর্মসূচি সকলকে আমরা অনুরোধ করব কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের এই ক্ষুদ্র যে আমাদের প্রয়াস, তাকে সবাই গ্রহণ করবে এই আশা।